কে? দাদা। দেখবেন মাথার টুপি খুলে পকেটে, গলা রুমাল খুলে ফেলে দিয়ে একেবারে কোমরে গামছা বেঁধে এই 407 নিয়ে আয়, একেবারে 407 নিয়ে এসে গাড়ি ভর্তি করে ফুল নিয়ে সাজিয়ে সামনে পিছনে বক্স বেঁধে সকালবেলা জেলখানার সামনে হাজির। কেন? দাদা আজকে রিলিজ হবে। পুলিশ দেখছে যে চোরকে নিতে গাড়ি এনেছে, কিন্তু কিছু বলার নেই, ডেট শেষ, লেখা হয়ে গেছে। যখন ওখান থেকে বার হচ্ছে তখন তার নামে স্লোগান দিয়ে গলায় মালা চাপিয়ে তাকে আদর করে আবার গাড়িতে চাপাচ্ছে। আপনি বলেন এরা ভালো হয়ে গেছে না চিটিংবাজি করেছে? জোরে বলেন, জোরে বলেন। কারণ ওরা ওদের নেতার কাছে আবার ফিরে গেছে, আর মাঝখানে যে কালারটা ছিল ওটা চেঞ্জ করে দিয়েছে। আমার আল্লাহওয়ালা ভাইরা অনেক কষ্ট করে বসেছেন, আপনি আমার কথাটা মিলিয়ে নেন। যারা দিনের বেলা রাতের বেলা অনেক রকমের নোংরামো টোংরামো করতো আর বাদরামো করতো, রমজান এসে গিয়ে সব তওবা তিল্লা করে একেবারে ফেরেশতা হয়ে মসজিদের ভেতরে এসে চলে গেছে। মনে হচ্ছে যেন লোকটা এবারে ভালো হয়ে গেছে। পাঁচ ওয়াক্তের নামাজ, মাথায় টুপি, কোরআন পড়া, লোককে ভালো কথা বলা, লোকের ইফতারি খাওয়ানো, লোককে ডেকে ডেকে সালাম দেওয়া ভালো হয়ে গেছে। ঈদের আগের দিনে পাড়ার ছেলেদের ডেকে ভালো একটা গেট করে দুই সাইডে ডিজে মেশিন বসিয়ে ফুলের মালা দিয়ে বলছে, দাদা কাল তুমি রিলিজ হবে, আমরা তৈরি। শালার মাথায় টুপিও নাই, জোহরের নামাজও নাই, নাচছে আর গান করছে। এ শালারা কার দলে? কার দলে বলে? কার দলে? আর কথা বলে না, সব মাল ওই দলে তো। এই কার দলে? এ যে শয়তানের দলে ছিল, এই কদিন চিটিংবাজি করে কাটিয়েছে, আর ঈদের আগের দিনে থেকে মাইক খাটিয়ে বলেছে, দাদা কাল রিলিজ হচ্ছে। ছাগল কোথাকার, ঈদের দিনে তোর মাইক বাজানোর কথা ছিল? আরে ঈদের দিনে তোর ডিজে মেশিন বাজানোর কথা ছিল। আবার ছেলে পুলে সেটা নাচ কি বললে বলে ঈদের দিন খুশি করবে না, ঈদের দিন খুশি করবে না। কি বলেন আপনি, বাচ্চা কাচ্চা ঈদের দিন খুশি করবে না? হাওড়া জেলা সেদিন জল যদি কোনো মতে বুঝবে না। ছেলের বাপেরা বলছে ছেলে একটু খুশি করবে না? আপনি একটা কাজ করুন, ন্যাংট হয়ে দাঁড়িয়ে থাকুন, ছেলে দেখে খুশি হোক।